আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি দু হাজার পঁচিশের পরীক্ষার্থীরা, ব্যবহারিক পরীক্ষার খাতা যদি তুমি রেডি না করো তাহলে তোমার কি মার্কস কমে যাবে নাকি তোমার ফেল আসবে, এই বিষয় সম্পর্কে আজকে ভিডিওতে কথা বলবো এবং একই সাথে সম্পূর্ণ ব্যবহারিকের প্রসেস এই ভিডিওতে জানতে পারবা। সো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখার জন্য। সো প্রথমে বলি, তোমাদেরকে একুশ থেকে একত্রিশ তারিখের মধ্যে ব্যবহারিক নেওয়া হবে এবং এটা স্পেসিফিক না যে এই তারিখই এই সাবজেক্ট নেওয়া হবে, এটা কলেজ কর্তৃপক্ষ যে কোনো দিন নিতে পারে, তবে সেটা একুশ থেকে একত্রিশ তারিখের মধ্যে সমস্ত প্র্যাকটিক্যাল তারা সম্পন্ন করবে। এখন কথা হচ্ছে, খাতা কি যদি রেডি না করি, খাতা যদি তৈরি না করি, সেক্ষেত্রে কী করবে, কি হবে, রেজাল্ট কি ফেল আসবে কিনা? এই কোয়েশ্চেনটা সবচেয়ে বেশি আসছে যে ফেল আসবে কিনা। তো আমি তোমাদেরকে আমি বলতে চাই যে না, ফেল আসবে না। ফেল আসবে না কেন? কারণ ব্যবহারিক খাতায় মাত্র মার্ক হচ্ছে তোমার ফিজিক্স এগুলোতে পাঁচ মার্ক এবং কেমিস্ট্রিতে সরি এবং বায়োলজিতে তিন মার্ক। তো তুমি যদি ব্যবহারিক খাতা রেডি না করো সেক্ষেত্রে তোমার পাঁচ মার্ক কাটা যাবে এবং একই সাথে তিন মার্ক কাটা যাবে। আমি তোমাদেরকে এখন মানবন্টনটা দেখাই। তোমরা যদি এখানে লক্ষ্য করো তোমরা দেখতে পারবা যে এটা হচ্ছে ফিজিক্সের কোয়েশ্চেন এবং এই কোয়েশ্চেনে তোমাদের নোটবুকে পাঁচ মার্ক দেওয়া হচ্ছে এবং এখানে দেখো বায়োলজি কোয়েশ্চেনটা যদি দেখো তোমরা জীববিজ্ঞান প্রথম পত্র, এখানে দেখবা ব্যবহারিক খাতায় তিন মার্ক। সো তুমি যদি ব্যবহারিক খাতা রেডি না করো তোমার জাস্ট এই মার্কটুকু কাটা যাবে। কিন্তু ভাইয়া কথা হচ্ছে তোমার যে বাকি যে মার্কসগুলো রয়েছে সেইগুলো মার্কস তুমি কোথা থেকে করবা যদি ব্যবহারিক খাতা রেডি না করো? অর্থাৎ আলটিমেটলি ব্যবহারিক খাতা তোমার পঁচিশ মার্কটাই ডিপেন্ড করে। কারণ এখানে তুমি যদি দেখো ফিজিক্সে পনেরো মার্ক আছে এবং এখানে অনেকগুলো অপশন থেকে মাত্র একটা পরীক্ষণ সম্পূর্ণ করার জন্য বলছে, এটা হচ্ছে পনেরো মার্ক। এই যে এই যে এক্সপেরিমেন্টগুলো এগুলো কোথায় আছে, কোথায় আছে বলো তো? এগুলা ব্যবহারিক খাতায় থাকবে। তুমি যখন লিখবা সম্পূর্ণ করবা এগুলো খাতায় লেখা থাকবে, দেন তুমি এগুলো পড়ে যাবা, তারপর পরীক্ষায় গিয়ে ব্যবহারিকটা লিখবা। তারপর মৌখিক পরীক্ষা হবে, মৌখিক অভিক্ষা নেবে, ভাইভা হবে। এই ভাইভাটা কোথা থেকে নেবে? ব্যবহারিক খাতা থেকে নেবে, ওই সাবজেক্টের ব্যবহারিকের পরীক্ষণ থেকে কোয়েশ্চেন করবে। আর নোটবুক যেটা সেটা তোমাদের জাস্ট লিখছো কিনা এটা দেখার জন্য পাঁচ মার্ক। সেমভাবে বায়োলজির ক্ষেত্রে বায়োলজিরও যে ধরনের কোয়েশ্চেন আসে সেটা আমরা যদি চিন্তা করি যে তোমাদের সমস্ত কিছুই তোমার ব্যবহারিক খাতা থেকে লিখতে হবে, মানে ব্যবহারিক খাতা থেকেই প্রশ্ন আসবে টোটাল পঞ্চাশ মার্ক। কিন্তু একদম ডিরেক্ট যদি বলো খাতা রেডি করছে কিনা সেটার উপরে, তাহলে বলবো যে না, ফেল আসবে না। তবে তুমি লিখবাটা কোথা থেকে, হ্যাঁ লিখবা কোথা থেকে তাইলে? তবে ব্যবহারিকের জন্য জাস্ট বরাদ্দ তিন এবং পাঁচ মার্ক, এটা তোমাদেরকে আমি দেখাইলাম তিন এবং পাঁচ মার্কস। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপর যদি কোনো কোয়েশ্চেন থাকে কমেন্ট বক্সে জানাতে পারো, আমরা তোমাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আর যদি মনে করি যে না এই সমস্যাটা অনেকের, তাহলে আমরা নতুন ভিডিওই দিব এটা নিয়ে। ভিডিওটা ফ্রেন্ডসদের কাছে শেয়ার করো, কারণ তোমাদের ব্যবহারিক পরীক্ষা চলতেছে, অনেকের মনে এই ধরনের কোয়েশ্চেন থাকে। কারণ সঠিক ইনফরমেশন না পেলে আমাদের ভিতরে প্রচণ্ড টেনশন, নার্ভাস আমাদের মনে হয়। সো তোমরা কি করবা, হ্যাঁ এগুলো শেয়ার করে দিবা যেন সবাই যেন নিশ্চিন্ত হতে পারে আর কি। আর যারা এখনও করে না তাদেরকে বলবো সবগুলো যদি না পারো, এটা টিচারের উপর ডিপেন্ড করে, সবগুলাই মানে লেখার নিয়ম সবগুলা করবা, এটার উপরে তুমি পাঁচ মার্ক পাবা। যদি দেখো যে একটা বা দুইটা পরীক্ষণ কম লিখছো, হয়তো টিচার এখানে তোমাকে পাঁচ না দিয়ে চার কিংবা তিন দিবা, অন্তত দুইও তুমি পাবা তোমার লেখার উপরে। তবে একদম যদি রেডি না করো সেক্ষেত্রে তোমাকে টিচার জিরো দিয়ে দিবেন। কিছু ক্ষেত্রে হয়তো বা অনেকে বলে যে ফেল আসবে, সো ফেল আসার কথা না, কারণ আমি তোমাদেরকে তো বললাম সমস্ত কিছু ব্যাখ্যা করলাম। কারণ হুম যত মার্কস আমি যদি এই জিনিসটা না করি আমি তত মার্কস পাবো না। এখানে তো ফেলের কিছু না, পঁচিশে পাঁচ মার্ক না ফেলে কি ফেল হয়? ফেল হয় না। আশা করি বুঝতে পেরেছি। আমরা লং না করি ভিডিওটা, এটা আগের একটা ভিডিও থেকে আমি জাস্ট এখানে তোমাদেরকে দেখাইলাম উদাহরণস্বরূপ। আজকের মতো এ পর্যন্ত। চ্যানেল তোমরা সাবস্ক্রাইব করিও কিন্তু। আল্লাহ হাফেজ।